ক্যামেরা Realme 15-এ যেমন আমরা ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, Realme 15 5G-তে আমরা পাচ্ছি ডুয়াল 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
এইটার মধ্যে দুইটা 15, 4500 এমএচ, 5.5।
কত? আবার একটা সুযোগ দিলাম, বলেন। না, এইটাতে 7000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে, 7000 mAh এর ব্যাটারি।
আচ্ছা ভাই, বলেন কি, 7000 এমএচ এর ব্যাটারি?
ফোনের ডিসপ্লেতে দুই পাশে কার্ভ থাকে, তাই না?
ইয়েস। এত ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট এটাতে কিন্তু আপনার চারোপাশে কার্ভ, অর্থাৎ দুই পাশে কার্ভ পাচ্ছেন।
চারপাশে কার্ভ।
এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন Realme-র একেবারে নতুন ফোনগুলো। Realme 15 সিরিজের যে তিনটা ধামাকা ফোন নিয়ে আসছে বাংলাদেশে, সেই ফোনগুলো কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। আর এই ফোনগুলো হলো Realme 15 Pro, Realme 15 এবং Realme 15T। আর এই ফোনগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আমরা চলে আসছি বসুন্ধরা Realme-র অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে। এই ফোনগুলো সম্পর্কে আমরা আজকে আফজাল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো, এই ফোনগুলোর কনফিগার এবং কেমন দামে এইগুলো চলে আসছে বাংলাদেশের মার্কেটে সেগুলো সম্পর্কে জানবো। সো আফজাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আফজাল হোসাইন।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমি বেশ কিছু ফ্ল্যাগশিপ সিরিজ নিয়ে আসছি Realme-র। আমাদের অনেক দিন অনেক অপেক্ষার পরে আমাদের তিনটা সিরিজ আমরা লঞ্চ করেছি, যেটা হচ্ছে 15 Pro 5G এবং Realme 15 5G এবং Realme 15T 5G।
So Afzal ভাই, ফার্স্ট অফ অল এই তিনটা ফোনের থেকে কোন ফোনটা আপনি দেখাচ্ছেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি এই তিনটা ফোনের মধ্যে প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে Realme 15T 5G। হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু আমাদের আজকেই লঞ্চিং হয়েছে এবং এই ডিভাইসটার আমাদের কনফিগারেশন এবং ডিজাইন, ফোনটার আউটলুক এবং এই ফোনটার ডিজাইনটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড পাচ্ছেন।
15T 5G,
কারণ আপনি ফোনটা হাতে নিয়ে হয়তো বুঝতে পারতেছেন আমাদের এই ডিভাইসটার স্ক্রিন সাইজটা কিন্তু খুবই ছোট, কারণ অনেকেই চায় তার স্ক্রিন সাইজটা খুব বেশি ভালো লাগে না, বাট এই ফোনটা কিন্তু একটা কম্প্যাক্ট ফোন।
অনেক অনেক সুন্দর।
এইটার আপনি ডিজাইন দেখেন, আউটলুক দেখেন, কিংবা এটার ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু বেজেললেস, মানে সাইডে খুবই কম, আপনি একটু অন করে দেখতে পারেন।
ও ওয়াও,
এবং এটার ডিসপ্লের যে পিক ব্রাইটনেস, যেটা হচ্ছে 4000 নিট, that means 4000।
4000 nits, wow,
এই price সেকশনে কিন্তু আমরা 4000 পিক ব্রাইটনেস দিচ্ছি। না, এছাড়াও হচ্ছে এটাতে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের এই ডিভাইসটাতে দেওয়া আছে 8 GB RAM, 256 GB ROM, 256 GB storage. এর পাশাপাশি এই ডিভাইসটাতে ডিসপ্লে সেকশন ইউজ করা আছে অ্যামোলেড স্ক্রিন, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন আপনি।
খুবই দারুণ একটা ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই কম্প্যাক্ট ছোটখাটো একটা ফোন, যেটা দেখতে কিন্তু অনেক কিউট।
আর
আপনারা যখন হাতে দিবেন ফোনটা কিন্তু একটা জোস লেভেলের ফিল দিবে। যারা আসলে হ্যান্ডি একটা ফোন ইউজ করতে চান Realme 15T তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে। তো এইটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে সুট টাইটেনিয়াম আর একটা হচ্ছে ফ্লোয়িং সিলভার। আপনার হাতে যে কালারটা আছে সেটা হচ্ছে ফ্লোয়িং সিলভার, আর এটা হচ্ছে সুট টাইটেনিয়াম। মানে যে থিকনেস বা এই ফোনটার যে সাইজ, এই সাইজ অনুযায়ী এই ফোনটাতে আপনার কাছে কি মনে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কত হতে পারে?
কত ভাইয়া? 5000 এমএচ?
না, আবার একটা সুযোগ দিলাম, বলেন।
কত? 4500 এমএচ, 5.5।
না, এইটাতে 7000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে, 7000 mAh এর ব্যাটারি।
আচ্ছা ভাই, বলেন কি 7000 এমএচ এর ব্যাটারি?
ইয়েস,
এত ছোট এত স্লিম একটা ফোনে 7000 এমএচ এর ব্যাটারি ভাইয়া, বলেন কি!
7000 mAh। এবং চিন্তা করার কিছু নেই, আমরা কিন্তু হ্যাঁ অনেক লাইট।
এবং খুব লাইট ওয়েট তো ভাইয়া, 7000 এমএচ এর ব্যাটারি।
জি, 7000 mAh এর ব্যাটারি।
ওয়াও। সো বন্ধুরা, আপনারা যারা একটা কম্প্যাক্ট ফোনের পাশাপাশি একটা বিশাল ব্যাটারি ব্যাকআপ চান, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। অনেক চমৎকার একটা ফোন কিন্তু Realme নিয়ে আসছে। আমরা সাধারণত ব্যাটারি ব্যাকআপটা বেশি চাই, কারণ বেশি একটু পরপর চার্জ দেওয়াটা খুব প্যারার। সেই ক্ষেত্রে এই ফোনটা যেমন চার্জ শেষও হবে কম, সেই ক্ষেত্রে কিন্তু একটা বিশাল ব্যাটারিও পাচ্ছেন। মানে একটা না কতদিন চালানো যাবে যে কেউ যদি
আচ্ছা, এটা যদি আপনি ফুল চার্জ করেন আপনি 24 আওয়ার্স রাফ ইউজ করতে পারবেন।
হুম হুম
আর এছাড়া যদি আপনি অ্যাজ ইউজুয়াল ইউজ করেন এটা 2 দিন চলে যাবে আপনার, because of 7000 mAh এর ব্যাটারি। কারণ আমরা এখন ফোনগুলো কিন্তু ডে টু ডে ইউজ করি, প্রতিদিনই আমাদের খুব রাফ ইউজ করতে হয়। আর এর পাশাপাশি এই ডিভাইসটাতে কিন্তু আপনি 7000 mAh এর যে ব্যাটারিটা পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনি 60 ওয়াটের একটা সুপার ভুক চার্জিং পেয়ে যাচ্ছেন ইনবক্সে, রাইট?
আচ্ছা হ্যাঁ, ইনবক্সে 60 ওয়াটের চার্জার দেওয়া আছে। ওয়াও,
খুবই দ্রুত ফোনটা আপনি চার্জ করতে পারবেন। কারণ আমাদের অনেক সময় মনে হয় যে না, ব্যাটারি অনেক বড় হলে চার্জার যদি আমাদের কম ওয়াটের হয় সেক্ষেত্রে আমাদের স্লো চার্জিং হয়, বাট এটাতে কিন্তু স্লো চার্জিংটা পাচ্ছেন না, ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন।
চমৎকার। তো বন্ধুরা, আপনারা মানে এই ফোনটার মধ্যে এত হ্যান্ডি একটা ফোনের মধ্যে 7000 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, যেটার আবার 50 মেগাপিক্সেল ক্যামেরা, শুটার ক্যামেরাও 50 মেগাপিক্সেল, সেলফি ক্যামেরাও 50 মেগাপিক্সেল।
রাইট।
আমরা যদি একটু ক্যামেরা সেকশনে যাই, দেখেন কত নিট অ্যান্ড ক্লিন চমৎকার একটা ক্যামেরা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত নিট অ্যান্ড ক্লিন চমৎকার ক্যামেরা কিন্তু আপনারা পাবেন এই ফোনটাতে। আর সেলফিতে যদি দেখি, সেলফিতেও কিন্তু চমৎকার চমৎকার, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। মানে এত নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা পাবেন, পাশাপাশি ওভারঅল পারফরমেন্সের জন্য একটা ফোন যদি চান, এই ফোনটা আপনার হতে পারে বেস্ট চয়েস। ভাইয়া, এটা প্রাইস কত?
আচ্ছা, এটার প্রাইসটা শেয়ার করার আগে আমি আরো কিছু স্পেশাল ফিচার আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমাদের এই ডিভাইসটাতে কিন্তু রয়েছে এআই জিনি। That means আপনি আমাদের ডিভাইস থেকে ছবি তোলার পরে আপনি যখন এআই জিনি থেকে কমান্ড করবেন, এখানে আমাদের এআই জিনি থেকে কমান্ড করার মাধ্যমে আপনি 17টা ভাষা এখানে কমান্ড করতে পারবেন। ধরেন জি, আপনি ধরেন কোথাও দাঁড়িয়ে একটা ছবি নিয়েছেন, আমাদের এই এআই জিনির মাধ্যমে আপনি কিন্তু ছবি তোলার পরে আপনার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো কিছু মনে হয় যে আপনার অপ্রয়োজনীয় বা মনে হচ্ছে যে আপনার ব্যাকগ্রাউন্ডটা পছন্দ না, আপনি ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু দিতে চাচ্ছেন, লাইক বুর্জ খলিফা বা দেখা গেছে পিছনে কোনো মানে সুন্দর টাইপের কিছু থাকে না যে না আমাকে বাইক দিয়ে দাও, হ্যাঁ এটা জুড়ে দেওয়া যাবে।
17টা ভাষা। ও হ্যাঁ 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 হ্যাঁ, জুড়ে দেওয়া যাবে,
এবং এটা এমনভাবে এআই জিনি দেওয়া হবে, এটা কিন্তু আপনার বোঝা যাবে না যেটা আপনি এডিট করার মাধ্যমে একদম রিয়েল মনে হবে এটা।
একেবারে মনে হবে, ওয়াও, মানে দেশে থেকেও দুবাই থেকে ঘুরে আসা যাবে।
রাইট রাইট রাইট,
ওকে, সো বন্ধুরা এইরকম ধরনের ফিচার কিন্তু মানে আপনারা পেয়ে যাবেন, ম্যাজিক্যাল ফিচার যেগুলো আপনারা এআই এর মাধ্যমে করতে পারবেন। যে কোনো ধরনের ছবি আপনি আপনার নিজের মতো করে কিন্তু আপনি এআই এর মাধ্যমে থার্ড পার্টি কোনো অ্যাপস কিন্তু ইউজ করতে হবে না, যেটা ফোনেই বিল্টিং দেওয়া আছে। আচ্ছা ভাইয়া, আর Realme তো সাধারণত দেখছি আমরা ওয়াটারপ্রুফ ফোনগুলো নিয়ে আসতেছে মার্কেটে, এইটার কি অবস্থা?
জি জি। আচ্ছা, আমাদের কিন্তু প্রিভিয়াস টাইমে ওয়াটারপ্রুফ অনেকগুলো ফোন ছিল, এটা আপনাদের জানা আছে।
রাইট,
সো আমরা কিন্তু এটাতেও ওয়াটারপ্রুফ দিচ্ছি, যেটাতে হচ্ছে IP69 water rating দেওয়া আছে। হ্যাঁ, আপনি খুব হাই প্রেশার পানি বা হচ্ছে দেখা গেছে হঠাৎ করে ফোন পানিতে পড়ে গেছে, বা আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও কিন্তু করতে পারবেন।
হুম হুম হুম
এটা আপনি পানির নিচেও ছবি তুলতে পারবেন, টেনশন নেওয়ার কিছু নাই, এটা তো আমাদের দেয়া আছে।
মানে IP69 এর ওয়াটারপ্রুফ দেওয়া আছে যেহেতু, আপনারা পানির নিচেও এটা দিয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন কোনো ধরনের টেনশন ছাড়া।
জি জি।
আচ্ছা, প্রসেসর কি দেওয়া আছে ভাইয়া?
আচ্ছা, এই ডিভাইসটাতে আমরা চিপসেট হিসেবে ইউজ করেছি ডায়মেনসিটি 6400 ম্যাক্স চিপসেট, যে চিপসেটটার সাইজটা হচ্ছে 6 ন্যানোমিটার।
6 ন্যানোমিটারের একটা প্রসেসর দেওয়া।
জি, 6 ন্যানোমিটারে, কারণ আমাদের অনেকেরই থিঙ্কিং থাকে যে আমাদের চিপসেটের কারণে আমাদের ফোনগুলো হিট জেনারেট হয়, বাট এটাতে আপনার ফোনটা কখনোই হিট হবে না, কারণ 6 ন্যানোমিটারের একটা চিপসেট দেওয়া আছে,
ওয়াও, তার মানে যারা গেমার ভাইরা আছে তারাও খুব নিশ্চিন্তে এই ফোনটা নিতে পারে।
পারচেজ করতে পারবে, রাইট।
ওয়াও, সো যারা গেমার আছেন ওভারঅল পারফরমেন্সের জন্য একটা ফোন চান, তারা কিন্তু 15Tটা দেখতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার এইটা কিন্তু ভ্যালু ফর মানি, বর্তমানে যে বাংলাদেশে যে ফোনগুলো আছে এই প্রাইস রেঞ্জে বেস্ট একটা ফোন হতে পারে আপনার জন্য। তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই ফোনটা চয়েস লিস্টে রাখবেন এবং এসে দেখবেন, হাতে নিবেন, আশা করি এটা পছন্দ হবে। আমরা যেটা জানবো এখন প্রাইসটা আসলে কত?
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস 32,999 টাকা, 33,000 টাকা।
আচ্ছা,
আপনি সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন, আমাদের প্রত্যেকটা অফিসিয়াল স্টোরে এটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
ওকে, 32,999 টাকায় বন্ধুরা দেখেন আপনারা কত ফিচার পাচ্ছেন, একটা লাইট ওয়েটের ফোন পাচ্ছেন, 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, ওয়ার্ডের একটা চার্জার পেয়ে যাচ্ছেন, আর চমৎকার ক্যামেরা তো সাথে আছেই, যেটার মধ্যে এআই এর অনেক কাজ করতে পারবেন আপনারা।
999।
সো এই ফোনটা আপনার প্রাইস মিড রেঞ্জে যদি একটা বেস্ট ফোন নিতে চান বাংলাদেশের মার্কেটে কিন্তু এইটাই হতে পারে আপনার জন্য সবচাইতে বেস্ট চয়েস। তো আরও যে দুইটা ফোন আছে, নেক্সটে কোন ফোনটা দেখতেছি ভাই?
আচ্ছা, নেক্সটে আমরা দেখব হচ্ছে Realme 15 Pro 5G। আমরা কিন্তু Realme official ভাবে for the first time curve display device নিয়ে আসছি, এবং এটা কিন্তু শুধু কার্ভ না, 4D curve display.
কার্ভ ডিসপ্লে ভাইয়া, 3D curve display শুনছি, 4D curve display এটা কি?
আচ্ছা, 4D curve ডিসপ্লেটা হচ্ছে মূলত আমরা যখন 3D curve ডিসপ্লেতে ছিলাম, সাধারণত ফোনের ডিসপ্লেতে দুই পাশে কার্ভ থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট এটাতে কিন্তু আপনার চারোপাশেই কার্ভ, অর্থাৎ দুই পাশে কার্ভ পাচ্ছেন এবং উপরের সাইড থেকেও কিন্তু কার্ভ পাচ্ছেন, নিচের সাইড থেকেও কার্ভ পাচ্ছেন।
চারোপাশে কার্ভ। আচ্ছা, ও ওয়াও,
এটাকে বলা হয় 4D curve display.
দেখেন বন্ধুরা, আসলেই তো তাই, উপরে নিচেও কিন্তু কার্ভ। আমরা কিন্তু সাধারণত এই জিনিস আগে দেখি নাই। Realme ফার্স্ট টাইম কিন্তু তারা নিয়ে আসলো 4D curve display. যারা আসলে 3D curve দেখে অভ্যস্ত তাদের কাছে কিন্তু জিনিসটা খুবই ইউনিক লাগবে এবং চমৎকার। উপর থেকে নিচ থেকে তাকাবেন অনেক সুন্দর লাগতেছে ডিসপ্লে, মানে চমৎকার একটা ডিসপ্লে কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে। ভাইয়া, ডিসপ্লেতে আর কি কি পাচ্ছি?
আচ্ছা, এটা ডিসপ্লেতে পিক ব্রাইটনেস পাচ্ছেন 6500, যেটার হ্যাঁ আপনি অনেক
6500। ওয়াও, দেখেন আমরা কিন্তু অনেক লাইট আছে, আমি যদি আরেকটু উপরে ধরি, এই দেখেন অনেক লাইট আছে, দেখতে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। আপনি যতই সূর্যের আলো থাকুক, যতই লাইটের কাছে যান, এইটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকবে, কারণ পিক ব্রাইটনেস 6500 পেয়ে যাচ্ছি।
6500।
ওয়াও। আচ্ছা ভাইয়া, ফোনটা ধরে তো অনেক স্লিম লাগতেছে, ব্যাটারি কি অনেক কম দেওয়া হয়েছে এটা?
না কি বলেন ভাই, এটার মধ্যে আমরা 7000 mAh এর ব্যাটারি দিচ্ছি এবং 7000 mAh এর ব্যাটারির সাথে এটাতে আমরা 80 ওয়াটের ফাস্ট চার্জিং দিচ্ছি, ইনবক্সে ইনক্লুড থাকছে।
7000 mAh। ওয়াও, ইন বক্সে আবার 80 ওয়াটের চার্জারও দেওয়া আছে, আবার এত স্লিম ফোনেও 7000 mAh এর ব্যাটারি দিচ্ছেন, চমৎকার।
জি,
আবার 4D curve ডিসপ্লের এই ফোনটা কিন্তু আপনারা যারা নেবেন, আবারও বলতেছি 7000 mAh এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং ইনবক্সে আপনারা 80 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে চার্জ করতে কতক্ষণ লাগবে ভাইয়া?
এটা দিয়ে আপনি যদি 61 মিনিট চার্জ করেন 100% চার্জ করতে পারবেন,
61 মিনিটে 100% হয়ে যাবে।
100% চার্জ হবে, রাইট।
তো ভাই, এটা সম্পর্কে তো আমরা ব্যাটারি, চার্জার সবকিছুই জানলাম, ডিসপ্লেও জানলাম, ডিজাইনও দেখলাম। এইটার যে ক্যামেরা আছে, ক্যামেরা সেকশনে ভাইয়া কি দেওয়া হয়েছে?
আচ্ছা, আমাদের এই ডিভাইসটাতে কিন্তু রেয়ারে হচ্ছে ডুয়াল 50 মেগাপিক্সেল পাচ্ছেন এবং ফ্রন্টে কিন্তু আপনি 50 মেগাপিক্সেল পাচ্ছেন।
মানে সেলফিতেও 50 মেগাপিক্সেল, মেন শুটার দুইটা ক্যামেরা 50 মেগাপিক্সেল।
রাইট, দুইটাই 50 মেগাপিক্সেল এবং আপনি কিন্তু এই তিনটা 50 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে 4K 60 FPS video করতে পারবেন,
ওয়াও, 4K 60 FPS তিনটা ক্যামেরাতেই হবে, মানে সেলফিতেও 4K 60 FPS এ ভিডিও করা যাবে।
তিনটা ক্যামেরাতেই করা যাবে, 4K video supported করা যাবে, রাইট।
ওয়াও, যারা আসলে ব্লগিং করতে চান, টিকটক করেন বা রিলস ভিডিও বানান, তাদের জন্য কিন্তু এই ফোনটা হতে পারে বেস্ট, কারণ আমরা সেলফিতে এত ভালো ভিডিও নিতে পারবেন, 4K 60 FPS এ সেলফিতে ভিডিও নিতে পারবেন। আপনি বোথ সাইড যদি ভিডিও করেন, সামনে পেছনে, একটা ভালো রেজুলেশনে কিন্তু ভিডিও করতে পারবেন। সো যারা ইউটিউবিং শুরু করবেন, ফেসবুকে নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা হতে পারে বেস্ট। পাশাপাশি সবকিছুই কিন্তু বেস্ট, কারণ কার্ভ ডিসপ্লে, আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়ে যাচ্ছেন, সবকিছু। আর কি কি ফিচার আছে ভাই?
আমরা কিন্তু এই ডিভাইসটাতে এই প্রাইস সেকশনে আমরা যে ডিসপ্লে স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছি সেটা কিন্তু 144 হার্টজ।
ও, কত চমৎকার,
Because of অনেক ফোনই কিন্তু 120 হার্টজ থাকে, আমরা কিন্তু 144 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছি।
বাহ, কত স্মুথ, কত স্মুথলি কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
আপনি কিন্তু এটা খুবই স্মুথ পাচ্ছেন।
যারা গেমিং করেন তাদের জন্য কিন্তু খুবই স্মুথ ভাবে আপনারা গেমিং করতে পারবেন এই ফোনটা দিয়ে।
মানে ওভারঅল পারফরমেন্স বলতে যা বুঝি আমরা এই ফোনটাতে ঠিক তাই আছে। ভাইয়া, তাহলে প্রসেসর কি দেওয়া হয়েছে?
আচ্ছা, আমাদের এই ডিভাইসটাতে চিপসেট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে Qualcomm Snapdragon 7 Gen 4।
স্ন্যাপড্রাগনের processor 7 Gen 4 তাও।
জি, সব থেকে আপগ্রেড এবং লেটেস্ট চিপসেট।
ওয়াও
আপনি কিন্তু এটার যে চিপসেটটা পাচ্ছেন সেটা হচ্ছে 4 ন্যানোমিটার। চিপসেট সাইজটা একদমই ছোট, আপনার ডিভাইসটা খুব সহজে গরম হবে না। এটাতে আমাদের ভ্যাপর কুলিং চেম্বার সিস্টেম দেওয়া আছে, ফোনটা কিন্তু হিট জেনারেট হবে না। ফোনটা আপনি গেমিং করেন কিংবা হচ্ছে রাফ ইউজ করেন, আপনার ডিভাইসটা অলওয়েজ কুল থাকছে।
ভাইয়া, এটা কয়টা ভেরিয়েন্টে পাচ্ছি এবং প্রাইস কত?
আচ্ছা, এই ডিভাইসটা আমাদের অফিসিয়ালি একটা ভেরিয়েন্টই আসছে যেটা র্যাম হচ্ছে 12 জিবি এবং রোম হচ্ছে 256 জিবি এবং এটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। এই ফোনটার প্রাইসটা হচ্ছে 59,999 টাকা।
59,999 টাকায়। বন্ধুরা, আপনারা 59,999 টাকায় কিন্তু এই ফ্ল্যাগশিপ Realme র ফোনটা পেয়ে যাবেন, যেটা 4D curve display, 7000 mAh এর ব্যাটারি, তিনটা ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলে এবং 680 ওয়াটের চার্জার কিন্তু, ফাস্ট চার্জার কিন্তু ইনবক্সে দেওয়া। প্রসেসর কিন্তু আপনারা পাচ্ছেন স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর processor.
Right, Snapdragon 7 Gen 4।
So যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই ফোনটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন। যারা একটা ওভারঅল পারফরমেন্সের জন্য ফ্ল্যাগশিপ একটা ফোন চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। ভাইয়া, নেক্সটে কোন ফোন দেখতেছি?
আচ্ছা, নেক্সটে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আমাদের Realme 15 5G।
Realme 15 5G।
Right, Realme 15 5G। আমরা Realme 15 Pro 5G-তে যেই কনফিগারেশন পাচ্ছি, সিমিলার কনফিগারেশন আমরা Realme 15 5G-তে পাচ্ছি। তাহলে এখানে difference কোথায়?
Okay, wow,
Realme 15 5G-তে আপনি চিপসেট হিসেবে পাচ্ছেন Dimensity 7300 plus 5G chipset.
ওকে,
আর এছাড়া হচ্ছে এটার ক্যামেরা, Realme 15-এ যেমন আমরা ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, Realme 15 5G-তে আমরা পাচ্ছি ডুয়াল 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
এইটার মধ্যে কত মেগাপিক্সেল?
সেলফিতেও এটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছি আমরা।
ওয়াও, তো সামনেও কিন্তু আপনারা এইটাতেও 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
এবং এছাড়াও কিন্তু আপনি এটাতে 4K video করতে পারবেন।
4K এইটাতেও ভিডিও করা যাবে।
রাইট,
ওয়াও। সো বন্ধুরা, এইটা কিন্তু একটা মিড রেঞ্জের ফোন এবং অসাধারণ ডিজাইন। কয়টা কালার আসছে ভাই এটা?
এইটার কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সুট টাইটেনিয়াম এবং হচ্ছে সিল্ক পিঙ্ক।
ও, এই কালারটাও তো জোস ভাইয়া, এই কালারটাও তো জোস। আর এইটা কিন্তু একটু পিঙ্ক কালারের মধ্যে, যারা আপুরা নিতে চান এইটা কিন্তু আপুদের হাতেও মানাবে এবং জেন্টস যারা এই অনেকে এই কালারটা পছন্দ করতে পারে নিতে পারে। আর ভাইয়াদের জন্য তো এই কালারটা বেস্ট হবে। সো সবার জন্য এই কালারটা বেস্ট, তাই তো? তো ভাইয়া, এটা কত জিবি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে অফিসিয়ালি 12 জিবি র্যাম, 256 জিবি রোমে পাচ্ছেন এবং আমাদের এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 44,999 টাকা। রাইট।
44,999 টাকা। অলমোস্ট সিমিলার একটা ফোন, এই যে 15 প্রো সাথে কিন্তু আপনার 15 যেটা প্রায় সিমিলার একটা কনফিগার আপনারা পেয়ে যাচ্ছেন 15,000 টাকা কমে, তাই তো? আমাদের তিনটা মডেল আবার একটু ভেরিয়েন্ট এবং প্রাইসটা বলেন তো।
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে Realme 15 Pro 5G, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 59,999 টাকা।
এবং দ্বিতীয়ত হচ্ছে Realme 15 5G, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 44,999 টাকা। এরপর হচ্ছে ভাই Realme 15T, যেটা আমাদের সব থেকে আকর্ষণীয় ডিভাইস, খুব স্লিম এবং স্ক্রিন সাইজ ছোট একটা ডিভাইস। এই ডিভাইসটার অফিসিয়াল প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন 32,999 টাকায়, রাইট।
32,999 টাকা। ওকে, সো ভাইয়া যাদের কাছে এত টাকা নেই তারা কিভাবে নিবে?
আচ্ছা, আমাদের এখানেও কিন্তু একটা অপশন রয়েছে, যেটা হচ্ছে কিস্তির সুবিধা আছে, অর্থাৎ কার্ডলেস ইএমআই।
আচ্ছা,
That means আপনার ব্যাংকের কোনো
মানে কোনো ধরনের ব্যাংকিং হ্যাসেল, মানে ব্যাংকিং কার্ড লাগবে না।
কার্ড লাগবে না, রাইট? কার্ড ছাড়াই আপনি ইএমআই করতে পারবেন,
ওয়াও, Realme কিন্তু এখন কিস্তিতে দিচ্ছে। আমি মূলত যে এই কোশ্চেনটা করার কারণই হলো এই যে এই পোস্টারটা দেখে, ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে, মানে চমৎকার একটা অফার কিন্তু আপনাদের যাদের কম টাকা আছে, মানে বাজেট নাই কিন্তু একটা ফোন ইমিডিয়েট দরকার, ফ্ল্যাগশিপ ফোন নেবেন বা যে কোনো ধরনের ফোন নেবেন, সব ধরনের ফোনই তো কিস্তিতে দিবেন।
পারচেস করা যাবে, রাইট।
ওকে, তো যারা একেবারে কিস্তিতে নিতে চান কিভাবে কি একটু বলে দেন তো ভাইয়া কিস্তির ব্যাপারটা।
আচ্ছা, আমাদের কিস্তির প্রসেসটা হচ্ছে আপনার দরকারি কাগজপত্র এবং হচ্ছে মিনিমাম 20% ডাউন পেমেন্টে আপনি কিস্তি নিতে পারবেন। এবং আমাদের দরকারি কাগজপত্রগুলো জানার জন্য আপনি আমাদের শোরুমগুলো ভিজিট করেন, সেখান থেকে আপনাকে ইনফরমেশন দিয়ে দেওয়া হবে।
সো বন্ধুরা, আমরা কিন্তু 15 সিরিজের সবগুলো ফোন সম্পর্কে জানলাম ভাইয়ার কাছ থেকে, ভাইয়া বিস্তারিত জানালো এবং কিস্তির সুবিধা সম্পর্কেও জানলাম। যারা Realme এই 15 সিরিজের জন্য ওয়েট করতেছিলেন তারা অবশ্যই অবশ্যই আপনার যে নিকটস্থ Realme অফিসিয়াল ব্র্যান্ড শপ আছে সেই শপগুলোতে যোগাযোগ করে দেখে শুনে বুঝে আপনি চাইলে নগদ টাকা দিয়ে নিতে পারেন এবং কিস্তিতেও ফোনটা নিতে পারেন। যারা নিতে চান অবশ্যই আপনার পার্শ্ববর্তী যে Realme shop আছে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা অবশ্যই আমাদের মার্কেট নিউজের সাথে থাকবেন এরকম নিউজ দেখার জন্য এবং Realme সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।